গেলে মুখে দিয়ে না।
কাকা এই বাতাস কন ছিল কাজের দিন?
এত আরামে কাজ করবি।
কি বাতাস কাকা! লেবু গাছে যদি কোনো মতে একটু কলম দিও গাজাবে না? লেবু গাছে তো শুনি যে বইতে পারতাম যে কোনো মতে একটু লেবুর ছাল তুলে মাটি জুড়ায় দিলেই কলম হয়ে যাবে।
ওই শিকড় বাড়তে হবে তোমার।
দেখি দেখি দেখি,
এটা কোন জন্তু?
ওটা ওই মালার উপকরণ নষ্ট হয়ে গেছে। আমার একটা তুলসী চারা লাগাতে হবে।
শিকড় লাগান লাগবে মানে ওই
না না, রাম তুলসী, রাম তুলসী।
তুমি পুকুরি কাছে আইছো কেন দাদা ভাই?
মা উঠে আসো, পুকুরে কুমির আছে বড়।
পুকুরের কাছে আইছো কেন? এখানে কুমার আছে, কুমার। এই যে বাতাস লাগছে না, ওরা এখন উপকূলে।
কাকা লেবু গাছ কটা এমন জায়গায় পড়ছে। ও আকাশ সোনা সোনা, মাটি সবুজ সবুজ রঙে। আমি তো একটু ওই ঘেরে পাড়ে যাবো, তুমি যাবা? আসো। তুমি কোলে যাবা তা তো আমি জানি, তুমি কি আর হাঁটার জন্য এসেছো? আমরা এখন ঘেরে পাড়ে যাবো, ঘেরে পাড়ে যাবো আমরা।
হুম,
গোল্লাকে কি দেখাচ্ছে? হ্যাঁ দেখাচ্ছে গোল্লাকে। দেখো আমাদের ঘেরের পাশ, দাঁড়াও, কত বল, কত জল, মাছ। এটা কি? এটা কি ফল? পেঁপে।
এই যে ছোট্ট একটা বাবু,
পেঁপের বাবু। হ্যাঁ পেঁপের বাবু।
এই যে একটা মা।
এটা মা আর বাবু কোনটা? এটা বাবু, পেঁপের বাবু, পেঁপের বাবু।
ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ। এটা কি?
মা।
এটা এটা কি?
এ এ এ
ওইটা যদি মা পেঁপে হয়, এটা কি? এটা ঠাকুরমা পেঁপে, তাই না? এটা মা হচ্ছে বড় ঠাকুরমা।
ও
হ্যাঁ,
বাবু।
এটা বাবু। হ্যাঁ,
পেপে বাবু।
পেঁপের বাবু। তুমি তো একটা বিরাট জিনিস আবিষ্কার করে ফেলছো, পেঁপেরও যদি বাবু হয়, এ কি আমরা জানতাম? তুমি না থাকলে কি জানতে পারতাম? কত বড় পেঁপে দেখছো?
মা।
এটা কত বড়! এই একটা পেঁপে রসগোল্লা মন্ডল দশ দিনে খেয়ে পারবে না।
সময় কে রে
হ্যাঁ
কে রে
দেখছো কত সুন্দর পেঁপে হয়েছে আমাদের, কত সুন্দর।
উজিতে বাবু।
হ্যাঁ বাবু, চলো তাহলে আমরা বাড়ির দিকে যাই।
না।
কেন বাড়ির দিকে যাই?
না, বুঝতে পারি।
ওই যে কাটা কাদের বাড়ি?
আমাকে।
আমাদের বাড়ি, সুন্দর বাড়ি। ওই যে আমাদের বাড়ির ঘাট, ওই যে নৌকা, নারকেল গাছ, এই যে আমাদের ঘের, আমাদের পেঁপে গাছ, আমাদের শশা গাছ। কে খাবে শশা হলে? হ্যাঁ তুমি খাবা? সব খেয়ে পারবা? হ্যাঁ, ওরে বাবা, পেটে ধরবে। তুমি না কও যে বড় হয়ে আমি ভাত খাবো না, তা তুমি পেঁপে খালি ভাত খাবো না, তুমি শশা খাবা? হ্যাঁ নাও, ভালো জিনিস বাইর করছো। চলো তো আমরা
না, আঙ্গারে পারে থাকবো।
গেড়ে পড়ে থাকবো। তাই আমাকে গেড়ে পড়ে কাজ নেই, আমার আর কাজ নাই। সার দেবে কিডা?
আমি।
হ্যাঁ, এই গাছে ওষুধ দেবে কিডা?
আমি আমি
তুমি? হ্যাঁ, তুমি সার দেবা, তুমি ওষুধ দেবা। হ্যাঁ, সার দেবা তুমি, ওই ওষুধও দেবা তুমি গাছে। ওরে বাপরে,
ও কে রে?
তুমি তো সেই পণ্ডিত।